আপনি জানেন, এই মানুষটা শুধু ইরানের নেতা না, তিনি নিজেকে নবীজির বংশধরও দাবি করেন। জি হ্যাঁ, আমি বলছি আয়াতুল্লাহ আলী খামেনির কথা। কিন্তু প্রশ্ন হল, তিনি কে? কিভাবে তিনি ইরানের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি হলেন? আর সত্যিই কি তিনি নবীজির বংশধর? আজকের ভিডিওতে আমরা জানব এই সব প্রশ্নের উত্তর দলিল সহ। চলুন শুরু করি। আয়াতুল্লাহ আলী খামেনি জন্মেছেন সতেরো জুলাই উনিশশো উনচল্লিশ ইরানের মাশাদ শহরে। তার বাবা ছিলেন একজন ধর্মীয় স্কলার, যাকে মানুষ আলেম বলে সম্মান করত। ছোটবেলা থেকেই খামেনি ধর্মীয় শিক্ষায় ঝুঁকে পড়েন। তিনি ইসলামী ফিকহ ও দর্শনের শিক্ষা গ্রহণ করেন কুম ও নাজাফ শহরে। তার রাজনৈতিক জীবন শুরু হয় ইরানের রাজা শাহ পাহলবির বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে। পরবর্তীতে ইমাম খোমেনির নেতৃত্বে ইসলামী বিপ্লবের সময় খামেনি ছিলেন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। ইসলামী বিপ্লবের পর তিনি হলেন প্রেসিডেন্ট উনিশশো একাশি থেকে উনিশশো উননব্বই, আর ইমাম খোমেনির মৃত্যুর পর হন সর্বোচ্চ নেতা, সুপ্রিম লিডার অফ ইরান। এই পদে তিনি এখনও আছেন তিরিশ বছরেরও বেশি সময় ধরে। Ayatollah Khamenei একজন শিয়া মুসলিম, নির্দিষ্টভাবে ইমামিয়া জাফেরিয়া মাযহাবের অনুসারী। তিনি একজন আয়াতুল্লাহ, যার মানে হল ইসলামী আইন ও আকিদায় একজন সর্বোচ্চ মুজতাহিদ বা ফতোয়া দানকারী। শিয়া সম্প্রদায়ে তার প্রভাব অনেক গভীর। তাকে অনুসরণ করা ফরজ মনে করে এমন লাখো মানুষ আছেন। তিনি শুধু ইরানের নয়, গোটা মধ্যপ্রাচ্যের রাজনীতি ও ধর্মীয় মতামতের একজন প্রভাবশালী ব্যক্তি। এখন আসি সবচেয়ে কৌতূহলজনক প্রশ্নে, তিনি কি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বংশধর? আয়াতুল্লাহ খামেনি নিজেকে সাইয়েদ আলী খামেনি বলে পরিচয় দেন। সাইয়েদ শব্দের অর্থ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। মূলত তার মেয়ে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে। অনেক মুসলিম সমাজে এই পরিচয় অত্যন্ত সম্মানের। ইরানে এবং অন্যান্য শিয়া অঞ্চলে সাইয়েদদের আলাদা মর্যাদা দেয়া হয়। তাদের নামের সাথে সবুজ পাগড়ি, কালো পোশাক বা আলাদা খেতাব যুক্ত থাকে। খামেনি দাবি করেন তার বংশের একটি সাজারা বংশতালিকা রয়েছে, যা তাকে ইমাম হুসেইন রাদিয়াল্লাহুর বংশের সঙ্গে যুক্ত করে। কিন্তু এই সাজারা কখনো প্রকাশ্যে দেখানো হয়নি। এটা শুধু ইরানের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর রেকর্ডে বলা হয়। এখন প্রশ্ন, এই দাবি কি বিশ্বাসযোগ্য? এখানে দুটো দিক আছে। বাদিকে, ইরানে বংশপরিচয় রক্ষার একটা দীর্ঘ ঐতিহ্য আছে।
অনেক পরিবারে শত শত বছরে সাজারা সংরক্ষিত থাকে। অন্যদিকে রাজনীতি ও ধর্মের সুবিধা নিতে গিয়ে অনেকেই নিজেদের সাইয়েদ দাবি করেন, যদিও প্রকৃত প্রমাণ নেই। খামেনির ক্ষেত্রেও অনেকে বলেন এই পরিচয় রাজনৈতিকভাবে ব্যবহার করা হয় তার মর্যাদা বাড়াতে। তাছাড়া বর্তমান যুগে বংশ পরিচয় যাচাই করার ডিএনএ টেস্ট বা স্বচ্ছ দলিলের মতো কিছুই কখনো প্রকাশে আনা হয়নি। অতএব তার সাইয়েদ পরিচয় দাবি মাত্র, প্রমাণ নয়। আমরা ভুলে গেলে চলবে না, ইসলাম কখনো কাউকে বংশের কারণে মহান বানায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছ, তোমরা তোমাদের আমল দেখে নাও, আমি আল্লাহর কাছে তোমাদের কোনো উপকার করতে পারবো না। সহি মুসলিম। আসলে ইসলাম অনুযায়ী সম্মানের মাপকাঠি একটাই, তাকওয়া। আর তাই কেউ নবীজির বংশধর হলেও যদি অন্যায় করে, সে ইসলামের কাছে মহান নয়। আবার কেউ গরিব সাধারণ হলেও যদি সে আল্লাহ ভীরু হয়, সে মহান। Ayatollah Khamenei একজন প্রভাবশালী নেতা, একজন ধর্মীয় ব্যক্তিত্ব। তিনি নিজেকে নবীজির বংশধর দাবি করেন, কিন্তু প্রমাণ না থাকায় এটাকে একটি দাবি মাত্র বলা যায়। আমরা মুসলমান হিসেবে মানুষকে মূল্যায়ন করব তার আকীদা, আমল এবং ন্যায়ের পক্ষে থাকার সাহস দেখে, সে কোন বংশে জন্মেছে তা দেখে নয়। আল্লাহ আমাদের হিদায়াত দিন সত্য এবং ন্যায়ের পথে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।